Rns Bengali Tutorial ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো জানো কিছুদিনের মধ্যেই primary ও Slst ইন্টারভিউ শুরু হবে, তাই তোমাদের জন্য আজকে ইন্টারভিউ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এলাম। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের বিষয় হলো বিভিন্ন সরকারি প্রকল্প। প্রথমেই যে প্রকল্পটি নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যাশ্রী প্রকল্প। এটির সূচনাকাল দু হাজার তেরো। এই প্রকল্পের উদ্দেশ্য হলো বাল্যবিবাহ রোধ ও পড়াশোনায় আর্থিক সাহায্য করার জন্য এই প্রকল্পটি তৈরি করা হয়। এই প্রকল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়া যাক। প্রথম, তেরো থেকে আঠেরো বছর পর্যন্ত এক হাজার টাকা এবং আঠেরো বছরের পর এককালীন পঁচিশ হাজার টাকা এই কন্যাশ্রী প্রকল্পে সকল কন্যাদের দেওয়া হয়। দু হাজার চোদ্দো সাল থেকে চোদ্দোই আগস্ট দিনটি কন্যাশ্রী দিবস হিসাবে পালন করা হয়। তাহলে কন্যাশ্রী দিবস হিসাবে কোন দিনটি পালন করা হয়? চোদ্দোই আগস্ট। এই প্রকল্পটি এতটাই জনপ্রিয় হয়েছে যে জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর ও ইউনিসেফ দ্বারা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এই প্রকল্পটির একটি স্লোগান আছে, সেই স্লোগানটি কি? আমি প্রগতি, আমি কন্যাশ্রী। যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পটিরও সূচনাকাল দু হাজার তেরো। এই প্রকল্পের উদ্দেশ্য হল রাজ্যের শ্রম দপ্তরের অধীন এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত আঠেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যুবক যুবতীদের মাসে পনেরোশো টাকা ভাতা প্রদান। শিশুসাথী প্রকল্প, এটিরও সূচনাকাল দু হাজার তেরো। এর উদ্দেশ্য কি? দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার জন্য এই প্রকল্পটির সূচনা করা হয়। ঐক্যশ্রী প্রকল্প, এটির সূচনাকাল দু হাজার চোদ্দ। এর উদ্দেশ্য ছিল সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান। শিক্ষাশ্রী প্রকল্প, এর সূচনাকাল দু হাজার চোদ্দ। এই শিক্ষাশ্রী প্রকল্পের উদ্দেশ্য ছিল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনার আর্থিক সহায়তা প্রদান করা।
সবুজ সাথী প্রকল্প, এই প্রকল্পটির কথা তো তোমরা কম বেশি সবাই জানো। এই প্রকল্পটি সূচনাকাল দু হাজার পনেরো। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সাইকেল প্রদান করা হয় এই সবুজ সাথী প্রকল্পে। এই সাইকেল প্রদানের পেছনে উদ্দেশ্য কী ছিল? ছাত্রছাত্রীদের সাইকেল প্রদানের মাধ্যমে উচ্চশিক্ষায় ড্রপ আউট ড্রপ আউটের হার কমানো। সবুজশ্রী প্রকল্প, এটির সূচনাকাল দু হাজার ষোলো। উদ্দেশ্য, প্রতিটি শিশু জন্মগ্রহণের পরপরই একটি মূল্যবান গাছের চারা তার পরিবারকে দেওয়া পরিবারকে দেওয়া হবে, যাতে শিশুর বৃদ্ধির সাথে সাথে প্রদেয় চারাটির বৃদ্ধি হয় এবং ভবিষ্যতে বৃক্ষটির মাধ্যমে সেই পরিবার আর্থিকভাবে উপকৃত হতে পারে। উৎকর্ষ বাংলা প্রকল্প, এই প্রকল্পটির সূচনাকাল দু হাজার ষোলো। এর উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। রূপশ্রী প্রকল্প, এর সূচনাকাল দু হাজার আঠেরো। এই রূপশ্রী প্রকল্পের উদ্দেশ্য আঠেরো বছর পেরোলেই দরিদ্র পরিবারের কন্যাদের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান। স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এর সূচনাকাল দু হাজার একুশ। এর উদ্দেশ্য কী ছিল? পড়াশোনার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।